আজকে আমরা চলে আসছি পাহাড়ের গহীন ভিতরে। আমাদের পাহাড়ি বিভিন্ন জাতি আছে এখানে, বোম, মারমা, ত্রিপুরা। ওরা কিভাবে থাকে আসলে আমরা অনেকে সমতল ভূমিতে দেখি না। দেখেন আজকে আমরা এই জঙ্গলের ভিতরে, যদিও সমতল দেখা যাচ্ছে কিন্তু এটা সমতল থেকে অনেক উপরে, যেখানে মোবাইলে আমাদের নেটওয়ার্ক থাকে না। তো ওদের কত সুন্দর ব্যবস্থা দেখেন, ওদের ঘর, ওদের এখানে কোনো ধরনের বিদ্যুৎ নাই এবং ওই যে উপরে টিনের উপরে দেখতে পাচ্ছেন সৌরবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ ওরা ব্যবহার করে। সৌরবিদ্যুৎ দিয়ে ওদের বাসায় মোবাইল বা অন্যান্য যে যা আছে সবকিছু চার্জ দেয় এবং খুব সুন্দর ঘর। আজকে ভিডিওতে পাহাড়িদের ঘর বাড়ি দুয়ার এবং দাদাদের সাথে আমরা বিভিন্নভাবে কথা বলবো। এই যে বাসটি দেখতে পাচ্ছেন, আমি যে ইতিপূর্বে অনেকগুলো ভিডিও দিয়েছি, এই যে উক্কা খায়, উক্কা খাওয়ার জন্য ওনারা এই যে বাঁশটা কেটে রেডি করতেছে। এটা আসলে উক্কা খাওয়ার জন্য বানাবেন না?
হ্যাঁ।
এই যে উক্কা খাওয়ার জন্য বানাবো আমার এই দাদা, অনেক কষ্ট। দাদা আপনার নাম কি? নাম কি আপনার?
বাপ না।
বাবনা। আপনি কি চাকমা?
হ্যাঁ, চাকমা।
চাকমা। এই যে আমার এই দাদা চাকমা। এই দাদার বাড়ি এটা?
হ্যাঁ।
এই যে আমার এই দাদার বাড়ি, এখানে রেস্ট করতেছেন।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, দেখেন সামনে কি আছে আর একটু দেখি। নাম কি?
শান্তিমণি চাকমা।
শান্তিমণি চাকমা। এই যে আজকে আমাদেরকে বাতিজা গাইড করে নিয়ে যাচ্ছে শান্তিমণি চাকমা। এই বাতিজার মাধ্যমে আমরা আজকে মাচার উপরে যে পাহাড়িরা থাকে আমরা ওইটা দেখতে যাচ্ছি। আসেন এদিকে। আচ্ছা চলো, তুমি আগে যাও, আমরা তো চিনি না। আমরা কিন্তু এখন অনেক পাহাড়ের গহীনের ভিতরে জঙ্গল দিয়ে যাচ্ছি, যেখানে আসলে আমাদের সাধারণত সচরাচর লোকজন আসে না। এখানে সমতল ভূমির লোকজন এখানে আসতে পারে না, শহরে শুধুমাত্র ঘুরে যায়। স্কিপ করে দেখেন চলে আসছি আমরা সরাসরি। ওনারা কি সুন্দর মাচং ঘরের উপরে থাকে। আজকে সরাসরি দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি অনেক ভিতরে, যদিও এখানে দিদি থাকে, অনেক সুন্দর ব্যবস্থা দিদিদের এখানে। দিদি এখানে বৃষ্টি আসলে পানি পড়ে?
পানি তো করবই,
পানি পড়ে?
ঠিক নানি পুরনো হয়েছে তো।
ও আচ্ছা, এটার ভিতরে কে কে থাকেন?
শুধু আমি দুইজন বুঝছে বুড়ি।
ওরা বুড়া বুড়ি থাকে, আমার দিদি আর আমার দাদা থাকে।
ও
ওই যে দাদা ঘুমাচ্ছে, অনেক ক্লান্ত। দেখেন অনেক সুন্দর এদের ঘর, মাচাং ঘর আমরা যেটাকে আসলে বলি।
ও মাসি,
খুবই সুন্দর দেখা যাচ্ছে দেখেন।
ত্রিপুরা আপনি?
না, চাকমা।
চাকমা? আচ্ছা, এটা আপনার বাড়ি না? চারপাশে হচ্ছে যে বাগান এবং আরো দুই একটি বাড়ি রয়েছে। এটি হচ্ছে চাকমা পাড়া এবং এই যে এটা হচ্ছে যে ওনার বাড়ি মুরব্বী।
উনি এখানে থাকেন। আপনারা ছেলে মেয়ে নিয়ে থাকেন?
না, শুধু আমি দুজন।
জামাই আর আপনি? আজকে কি রান্না করছেন?
আজকে রান্না হয়েছে হলুদ, বড় হলুদ আর মাছ।
হলুদ, হলুদ দিয়ে মাছ দিয়ে রান্না করছেন?
শুধু মাছ এনে রাঁধছি, হলুদ এনে রাঁধছি।
আচ্ছা, হলুদ আপনি রাঁধছেন। আর কি মামু কি ঘরে ঘুমায়? উপরে কি সোলার? এই যে দেখুন, নিচে মাচাং করে ঘর করা হয়েছে এবং উপরে মাচাংয়ের উপরে এই ঘরটি, এবং সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা ঘর, এবং ওনারা দুজনে এই ঘরে থাকেন।
জ্বালে না
এবং এটার আশপাশে দেখেন, এখানে হচ্ছে যে রান্নাঘর।
এই যে মাসি এখন উক্কা খাবে। এরা প্রত্যেকে ঘরে ঘরে উক্কা থাকে এবং সবাই একসাথে উক্কা খায়। উক্কাটা ওদের অনেক পছন্দ। এই বাঁশের ভিতরে কি থাকে মাসি? এই উক্কার ভিতরে কি থাকে? বাঁশটার ভিতরে কি থাকে?
কি বাসার ভিতরে পানি
এটার ভিতরে কি থাকে? এটার ভিতরে পানি থাকে, আর এখানে তামাকটা দেয়, আর এদিক দিয়ে টান দিলে পরে ঠান্ডা যায় নাকি?
তামাক। ও
হ্যাঁ, এটা কেমন লাগে? কেমন লাগে?
হাতে তো ভালো লাগে।
ভালো লাগে?
হ
আমার মাসির কাছে অনেক ভালো লাগে। ধরো একটু, ধরো তো, তুমি লাগাও, এটা লাগাও, লাগাও। ওই যে মাসিরা আমাদেরকে দিচ্ছে খাওয়ার জন্য, কিন্তু আমরা আসলে খাই না, অভ্যাস নাই। মাসি সবসময় খায়। হ্যাঁ, ওনাদের বাসায় যদি ওনাদের কেউ আসে, ওনারা সবাই এটা অনেক পছন্দ করে, অনেক মজা করে ওনারা এটা খায়। আসলে অনেক সুন্দর। এখানে আসলে না আসলে উপলব্ধি করতে পারবেন না। আশেপাশে কোনো ঘর নাই, দেখেন চতুর্দিকে জঙ্গল, এর মাঝে ওনারা বসবাস করেন, যেখানে কোনো বিদ্যুৎ থাকে না।
থাকতে এইভাবে কষ্ট করে কৃষি। এখন হচ্ছে যে এই যে দাওয়া খাচ্ছেন উনি। মামি, অনেক বয়স কতই দেয়?
50 মিনিট 55 হয়েছে, হতে পারি না।
50-55 হইব দেয়?
হ্যাঁ,
মামুর কত?
মনে হয় 80 মনে হয়।
80 গো, বুড়ো হয়ে গেবে না? এই যে আজকে ভাত আসছিলাম বেড়াইতে, আসার পর উনি বলতেছে যে চলেন একটা জায়গায় ঘুরে নিয়ে আসি। তোমার নাম কি?
শান্তিমণি চাকমা।
তুমি কোন ক্লাসে পড়ো?
7।
ক্লাস 7-এ। কোন স্কুলে?